বাঙালির কাছে Biswakarma Pujo মানেই দুর্গাপুজোর ঘণ্টা বেজে গেল। আকাশে ঘুড়ির মেলা মন নিয়ে যায় সেই ছোটবেলায়। দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা যেন এই বঙ্গভূমিতে নিয়ে আসে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন বার্তা। সাধারণত বেশিরভাগ কলকারখানায় বিশ্বকর্মার পুজো হলেও এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ঘুড়ি উৎসব। বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি না ওড়ালে যেন সবটাই ফাঁকা ফাঁকা লাগে। এই জেট যুগে বিশ্বকর্মা পুজোয় আকাশে ঘুড়ির মেলা কম এলেও ভোকাট্টা নির্মল আনন্দ এখনও আকর্ষণ করে ছেলে বুড়ো সবাইকে। ছোটবেলা থেকেই দুর্গাপুজোর আগমনী ঘণ্টা বাজিয়ে আসে Biswakarma Pujo, একথা বাবার মুখে বলতে শুনি এবং আমরাও নিজেও দেখি। কিন্তু তখন থেকেই Biswakarma Pujo ঘিরে একটা প্রশ্ন মনে বারবার উকি মেরেছে। তা হলো, অন্য সব দেবদেবীর পুজোয় ক্যালেন্ডারে কোনো নির্দিষ্ট দিন থাকলেও কেন বিশ্বকর্মা পুজোয় প্রায় প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর উদযাপিত হয়? হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দিনটি এক দুদিন হয়তো বদলায়, কিন্তু প্রায় সতেরোই সেপ্টেম্বরই উদযাপিত হয়। বিদ্যার দেবী সরস্বতী, অর্থের দেবী লক্ষ্মী বা শক্তির দেবী দুর্গা, মা কালী, সবার পুজোতেই কোনো বাঁধা ধরা তারিখ নেই, কিন্তু দেবশিল্পী বা দেবতাদের ইঞ্জিনিয়ার Biswakarma Pujo মানেই সতেরো সেপ্টেম্বর। ইংরেজি ক্যালেন্ডারে এই দিনটি কেন স্থির তা জানতে একটু পঞ্জিকাটি উল্টে দেখতে হবে। হিন্দু ধর্মে সব দেবদেবীরই পুজোর স্থিতি হয় চাঁদের গতি ধরে। এই বিষয়ে চান্দ্রপঞ্জিকা অনুসরণ করা হয়ে থাকে, কিন্তু বিশ্বকর্মার পুজোর তিথি স্থির হয় সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে, তখনই সময় আসে উত্তরায়ণের। দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং শুরু হয় বিশ্বকর্মা পুজোর আয়োজন। হিন্দু পঞ্জিকার দুই প্রধান শাখা সূর্য সিদ্ধান্ত এবং বিশুদ্ধ সিদ্ধান্ত উভয়ই এই বিষয়ে একমত। সূর্য যেহেতু প্রতি রাশিতে মোটামুটি এক মাস করে অবস্থান করে, তাই বিভিন্ন রাশিতে সূর্যের গোচরের দিন স্থির। প্রায় প্রতি বছরই সূর্য সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে, আর সেদিনই হয় Biswakarma Pujo. আরও একটু স্পষ্ট করে বলতে গেলে Biswakarma পুজোর দিন ভাদ্র মাসের শেষ তারিখে নির্ধারিত। এই ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকায় পাঁচটি মাসের উল্লেখ মেলে। এই পাঁচটি মাসের দিন সংখ্যাও প্রায় বাঁধা ধরাই সাকুল্যে একশো ছাপ্পান্নটি দিন। এই নিয়ম ধরে বিশ্বকর্মা পুজোর যে বাংলা পঞ্জিকা মতে তারিখটি বেরোয় তা ইংরেজি ক্যালেন্ডারের সতেরোই সেপ্টেম্বরেই পড়ে। কোনো কোনো বছর এই পাঁচ মাসের মধ্যে কোনোটা যদি উনত্রিশ বা বত্রিশ দিনের হয়, একমাত্র তখনই Biswakarma Pujo একদিন পিছিয়ে বা এগিয়ে যায়, তবে তা খুবই ব্যতিক্রমী ঘটনা। এই বছরেও নিয়মের অন্যথা হয়নি। সূর্য নিয়ম মেনে প্রতিষ্ঠিত হয়েছে কন্যা রাশিতে। ভাদ্র সংক্রান্তির আগের বাংলা পঞ্জিকার পাঁচটি মাসের দিন সংখ্যাও একশো ছাপ্পান্নটি থেকেছে এবং সতেরোই সেপ্টেম্বর উদযাপিত হয়ে গেছে Biswakarma Pujo, অর্থাৎ আজকে।
আকাশ রঙিন হয়ে উঠবে ঘুড়ির সম্ভারে। আসন্ন দুর্গোৎসবের সূচনা বার্তা নিয়ে আসে তারা। বিশ্বকর্মা দেবতাদের ইঞ্জিনিয়ার আমরা সবাই জানি। বিশ্বকর্মা শিল্পচর্চার প্রধান দেবতা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়া সভা, রামায়ণে উল্লিখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু অস্ত্রের স্রষ্টা। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্টি কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। অন্য একদিন অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Till then, stay tuned with my channel.